ইসরায়েলের একত্রিশ হাজার বিল্ডিং মাটির সাথে মিশাইয়া দিছে আলহামদুলিল্লাহ কত হাজার পারা এগুলি মিডিয়া প্রকাশ করতে দেয় না কারণ ইজ্জত যা প্রকাশ করতে দেন একত্রিশ হাজার বিল্ডিং ধসিয়ে দিয়েছে তাদের এখন তারা ফোন গঠন করতেছে তা গাজাকে যে তারা ধ্বংস করলো জেরুজালামকে যে তারা দখল করে ফিলিস্তিনের অধিবাসীদেরকে এখান থেকে সরিয়ে দিতে চাচ্ছে এরা লাঠি কুঁজতেছে এখন লাঠি খুঁজবে কিভাবে তাদের দাবি হলো যে এটার নিচে পুরাতন একটা সেম্বারে গাজার মাটির নিচে কারণ এই ফিলিস্তিনের মাটিটা এই উল্টাইছে পাল্টেছে বহুবার এই সহজ কতবার ধ্বংস হয়েছে আর কতবার পুনর্গঠন হয়েছে আল্লাহ ভালো জানে এটা অনেকদিন আমরা আলোচনা করব এই ফিলিস্তিনের এই জমিন যে কতবার মেসাকার হয়েছে এই সহজ কতবার মাটির সাথে মিশছে আর কতবার যেটা পুনর্গঠন হয়েছে হিসাব ছাড়া বিগত ছয় হাজার বছরে তো ওদের কথা হলো যে ওই যে ফাঁস ছিয়াশি খ্রিস্টাব্দে খ্রিস্টপূর্বের সময় এটা ফিলিস্তিনের ওই জেরুজালেমের বাটির নিচে আছে। এই জন্য তারা বিশ্বাস করে লাঠিটা সেখানে আছে। তাই তারা ফিলিস্তিনের অধিবাসীদেরকে সরাইয়া লাঠি খোঁজার জন্য চেষ্টা করতেছে লাঠি তারা বের করবে আমার প্রিয় সদি তারা চেষ্টা করলো লাঠি পাবে না কারণ লাঠি নবী মুসা নবীর হাতের লাঠি ইসা নবীর হাতে আসবে কারো কাছে আসবে না সোহানা বলেন সোহান আল্লাহ ড্রাইভার সারা কি আরেকজন এক ড্রাইভারের গাড়ি কি আরেক ড্রাইভার সারা কেউ চালাইতে পারে যাত্রী যদি বলে যে আমি বসলাম এটা সম্ভব না অ্যাক্সিডেন্ট কর মোসালে জলমার হাতের লাঠি এরা যখন আসবেন ওনার হাতে আসবে এবং আসলে তিনি মেসাকা শুরু করবেন ইহুদিদের উপরে আর দাঁত জালের উপরে দাঁত জালার ইহুদি মুক্ত পৃথিবী হবে ইনশাআল্লাহ